তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, সকল সাংবাদিকের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। সোমবার ৮ সেপ্টেম্বর রাজধানীর DRU মিলনায়তনে ঢাকা রিপোর্টার্স ইউনিটির DRU সদস্যদের জন্য গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
নিজেদেরকে স্বাবলম্বীভাবে চলার মতন আয় রোজগার করতে হবে। সেজন্য এটার একটা টেকসই ব্যবসায়িক মডেল দরকার। সে কারণে আমরা বিভিন্ন নীতি সহায়তার কথা বলেছি, প্রস্তাব দিয়েছি, করের বোঝা লাঘব করার কথা বলেছি, যাতে গণমাধ্যম প্রতিষ্ঠানকে কারো করুণার উপরে, কোনো গোষ্ঠী, ব্যক্তি, সরকারের করুণার উপরে নির্ভরশীল হতে না হয়।
বিএনপি মিডিয়া লিস্টকে আমি বলছি সক্রিয় করুন, চালু করুন। যেসব সৎ ব্যক্তির অধীনে যেসব পত্রিকা চালিত হচ্ছে, যেগুলো সত্যি পত্রিকা, ওয়ান ম্যান পত্রিকা নয়, সেই সব পত্রিকাগুলোকে এবং যারা জুলাই আগস্ট বিপ্লবের সময় ভালো ভূমিকা পালন করেছেন তাদেরকে আপনারা সাহায্য করুন।
সেটাকে সবসময় জাগরুক রাখা আমাদের স্মৃতিতে। এই জন্য আমাদের এই আয়োজন। আমরা আমাদের মন্ত্রণালয়ে আরও কাজ করতেছি। আমরা জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে ফিল্মের দিকে আরও ফিল্মের কাজ করতেছি, শর্ট ফিল্ম ডকুমেন্টারির কাজ করতেছি। তো মূলত ফ্যাসিজম প্রত্যেকটা মানুষের জীবনে, যেটা আমাদের সম্পাদক মাহমুদুর রহমান উনি বলেছেন, বা যেটা সবার জীবনের বাস্তবতার ভিতর দিয়ে একটা তার নিজস্ব এবং তার ফ্যামিলির একটা মেমোরি আছে। আর একটা হচ্ছে আমাদের জনগোষ্ঠী আকারে বাংলাদেশের জনগণের একটা কালেকটিভ মেমোরি। এই ব্যক্তিগত এবং কালেকটিভ সামষ্টিক এই যে স্মৃতি, এটা যদি আমরা জারি না রাখি অথবা আমরা যদি নিজেদের আলোচনার ভিতরে না রাখি, তাহলে একদিন দেখা যাবে যে এই যে কালো অধ্যায়ের কথা আমরা সবাই বলতেছি, এটা আমাদের কাছে অনেক নর্মাল মনে হবে। এবং এটাকে অনেকগুলো যেটা উনি বললেন মাহমুদুর রহমান, যে শেখ মুজিবুর রহমানের ৭২ থেকে ৭৫ আর শেখ হাসিনার ২০০৯ থেকে ২০২৪, এই দুইটা শাসনামলকে বাংলাদেশের অন্য কোনো শাসনামলের সাথে আসলে তুলনা করাটা খুবই আমার কাছে মনে হয়েছে যে এটা অসমীচীন। কারণ হচ্ছে ওই শাসনামলের সাথে পার্থক্য হচ্ছে অন্য শাসনামলের, যে অন্য শাসনামলে ফ্যাসিজম যেই অর্থে বলি আমরা, সে এরশাদকে বলি স্বৈরাচার, কিন্তু হাসিনাকে ফ্যাসিস্ট এই জন্যই বলি, এরশাদের জনভিত্তি ছিল না, মানে জনগণ ছিল না, যে জনগণ হচ্ছে পাড়া মহল্লায় বিরোধী দলের উপরে আদর্শিক জায়গা থেকে হামলা করে, সন্ত্রাস করে, গুন্ডামি করে, এবং পাড়া মহল্লা থেকে শুরু করে একেবারে।
মাহফুজ আলম বক্তব্যে জানান, দেশের বর্তমান সরকারি অবকাঠামোতে সকল সাংবাদিকের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তিনি বলেন, এই নিরাপত্তা নিশ্চিত করতে সরকারি এবং বেসরকারি খাতের সমন্বয় অত্যন্ত প্রয়োজন। তিনি আরো উল্লেখ করেন, সরকার সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাধ্যমে কিছুটা সহযোগিতা করে আসছে, তবে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন কিছুটা কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ সাংবাদিকরা বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আশা প্রকাশ করেন, আরো সময় পেলে এই আইনটি বাস্তবায়নের চেষ্টা করা হবে। এছাড়া অনুষ্ঠানে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সঙ্গে ডিআরইউর গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে ডিআরইউর সদস্য সাংবাদিকরা আর্থিকভাবে কিছুটা সুরক্ষিত হবেন। তিনি সাংবাদিকদের প্রতি আহ্বান জানান, তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে নির্ভয়ে কাজ করে যেতে পারে। এই ছিল আজকের জাতীয় সংবাদ। BIM নিউজের সঙ্গে থাকুন দ্রুত নির্ভরযোগ্য সংবাদ জানার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।